এবার যৌথ অভিযানে সাবেক এমপি একরামের অস্ত্রগুলি উদ্ধার। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। নোয়াখালী ৪ আসনের সাবেক এমপি একরামুল করিম চৌধুরীর লাইসেন্সকৃত একটি শটগান ও ১২ রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ, সেনাবাহিনী ও র‍্যাবের যৌথ বাহিনী। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর রাত ৯টা ২০ মিনিটে কবিরহাট উপজেলায় সুন্দলপুরে এই অস্ত্র ও গুলি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, গোপন খবরে যৌথ বাহিনীর সদস্যরা একরামুল করিম চৌধুরীর বাড়ির উত্তর পশ্চিম পাশে একটি কবরস্থানে অভিযান চালায়। ওই কবরস্থানে পরিত্যক্ত অবস্থায় একটি সাদা প্লাস্টিকের বস্তা মোড়ানো একটি শটগান এবং ১২ রাউন্ড কার্তুজ উদ্ধার করে। পরে অনুসন্ধানকালে জানা গেছে, অস্ত্রটি সাবেক এমপি একরামুল করিম চৌধুরীর নামে লাইসেন্সকৃত। এ ঘটনার বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে পালিয়ে যান। তখন থেকেই আত্মগোপনে যেতে থাকেন অনেক প্রভাবশালী এমপি, মন্ত্রী ও নেতাকর্মীরা। তারই পরিপ্রেক্ষিতে অস্ত্র উদ্ধার হলেও সাবেক এমপি একরামুল করিম চৌধুরীকে গ্রেফতার করা সম্ভব হয়নি।